বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে কোর্টরুমে বসে আছে রোশনাই। রোশনাই তার বাবার জন্য অপেক্ষা করছে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেছে, তুমি কোর্টে যাও, আমার কিছু কাজ আছে, কাজগুলো শেষ করেই আমি ফিরব। বাবার কথা অনুযায়ী রোশনাই তো কোর্টে এসেছে, কিন্তু তার বাবা কোথায়? বাবার জন্য আজকাল রোশনাইয়ের বড্ড চিন্তা হচ্ছে। চারদিকে এত এত শত্রু, বাবার কোনো ক্ষতি করবে না তো? রোশনাই মনে মনে বলে, না না, আমি এত দুর্বল হলে চলবে না, আমার মনকে শক্ত করতে হবে। স্যারজি আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিলেন, কিন্তু আমি স্যারজিকে ফিরিয়ে দিয়েছি। স্যারজি হয়তো আমার ওপর অভিমান করেছেন। আমি জানি স্যারজি, আপনি আমার কথায় আঘাত পেয়েছেন। আমি শুধু আপনাকে আঘাতই দিয়ে যাচ্ছি, কিন্তু আমি যেটাই করছি আপনার ভালোর জন্য। আমি আপনার পরিবারের অশান্তির কারণ হতে চাই না। আমি আপনার আর গরিমা দিদির মাঝে আসতেও চাই না। অন্যদিকে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, রোশনাই, এর আগেও তুমি আমাকে অনেক অপমান করেছো, তবু আমি তোমার জন্য অপেক্ষা করেছি। আজও তুমি সবার সামনে আমাকে আরও একবার অপমান করলে। তোমার এই লড়াই শেষ হলে আমি সারা জীবনের জন্য তোমার জীবন থেকে চলে যাব রোশনাই, আমি বিদেশে চলে যাব। তোমার বাবা আমাকে বললেন আজ ওনার আসতে দেরি হবে, কারণটা আমি জানি। আজকে যে ওনাকে সময় দিতেই হবে, কারণ উনি কোথায় গেছে, কি কারণে গেছে, সেইটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। অন্যদিকে সুরঙ্গমাকে গরিমার বাবা বলেন, কি হলো, আজ তোমার গুরুজি এখানে আসলেন না যে? সুরঙ্গমা বলে, আমি কি করে বলবো, গুরুজির তো আসার কথা ছিল, জানি না উনি কেন আসেননি। নীলাব্জ মনে মনে বলতে থাকে, আমি বুঝতে পারছি সুরঙ্গমা, তুমি আজ ভীষণ চিন্তিত, কিন্তু কি বলতো, ক্লাইম্যাক্স এখনো বাকি আছে। কাল আমি আমার কথার জালে নকল গুরুজিকে আটকে রেখেছিলাম। হ্যাঁ, এতে আমার বেশ সমস্যা হচ্ছিল, কিন্তু আমি এটা করেছি। আর তুমি নকল গুরুজি ভেবে যার সাথে কথা বলেছিলে সেই ছিল আসল রঞ্জন প্রসাদ। তুমি যখন জানতে পারবে আসল সত্যিটা, নিশ্চয়ই তুমি অনেক শকড হবে। আসলে কি বলতো সুরঙ্গমা, আমরা লড়াইয়ে নেমেছি, আর এই সত্যের লড়াইয়ে তো আমাদেরকে আসল সত্যি বার করে আনতেই হবে। তুমি এবার নিজের জালে নিজেই ফেসে যাবে সুরঙ্গমা। নীলাব্জ সুরঙ্গমার দিকে তাকিয়ে কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে আরণ্যকের বাবা তখন কাঠগড়ায় একজনকে আসতে বলেন, যার নাম কবিতা। সে নিজেকে রঞ্জন প্রসাদের স্ত্রী হিসেবে পরিচয় দেয়। যদিও রোশনাইয়ের উকিল খানিকটা বাধা হয়ে দাঁড়ান। রোশনাইয়ের উকিল বলেন, আপনি যে রঞ্জন প্রসাদের স্ত্রী, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আরণ্যকের বাবা বলেন, আমি যখন সাক্ষীকে কাঠগড়ায় ডেকেছি, আমি সবটা প্রমাণ করে দেব। রোশনের উকিল তখন বসেন। আরণ্যকের বাবা সাক্ষীর কাছে তার পরিচয় জিজ্ঞেস করে, তার বক্তব্য পেশ করতে বলে।
এদিকে আরণ্যকের বাবার সাজানো সাক্ষী এসে রঞ্জন প্রসাদের নামে একের পর এক মিথ্যে কথা বলতে থাকে। এই যেমন রঞ্জন প্রসাদের ছাত্রী ছিলেন তিনি। রঞ্জন প্রসাদ তার শোয়ের সব জায়গায় কবিতাকে নিয়ে যেত। কবিতার সাথে রঞ্জন প্রসাদের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের আগেই তাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়। কবিতার পরিবার জেনে গেলে রঞ্জন প্রসাদ কবিতাকে বিয়ে করে। কিছুদিন পরেই কবিতা যখন প্রেগনেন্ট হয় আর সে সন্তানের জন্ম দেয়, তখন রঞ্জন প্রসাদ কবিতাকে অস্বীকার করে, তাকে বাড়ি থেকে বার করে দেয়। সে সময় কবিতার সামনে এসে দাঁড়ায় সুদর্শনা। কবিতার দাবি, ততদিনে সুদর্শনা রঞ্জন প্রসাদের কাছের মানুষ হয়ে উঠেছিল, ঠিক যতটা কাছের ছিল কবিতা। তাই সুদর্শনা এসে যখন কবিতার কাছে তার সন্তানকে চায়, তখন কবিতা অন্য কোনো উপায় না পেয়ে সুদর্শনার হাতেই নিজের সন্তানকে তুলে দেয়। কারণ সুদর্শনা কবিতাকে বলেছিল, এই সন্তানকে তুমি কি করে বড় করবে, কি পরিচয়ে বড় করবে? আর এইসব কথা ভেবেই কবিতা তার সন্তানকে সুদর্শনার হাতে তুলে দেয়। সুদর্শনা কবিতাকে আরও বলে, তুমি কখনোই সন্তানের সাথে যোগাযোগ করতে পারবে না, ওর সামনে আসতে পারবে না। সেদিন কবিতা খুব অসহায় ছিল, তাই বাধ্য হয়ে সে সব কথা মেনে নিয়েছিল। কবিতার সেই সন্তান আর কেউ নয়, সেই সন্তানের নাম রোশনাই। কবিতা কোর্টে কাঁদতে কাঁদতে অসহায় সেজে কথাগুলো বলে। কবিতা যে মিথ্যে বানোয়াট কথা বলছে সেই সব কিছু বুঝতে বাকি থাকে না আরণ্যক নীলাব্জের। কিন্তু সুরঙ্গমা মিটমিট করে হাসতে থাকে। কবিতার সাক্ষীতে সুরঙ্গমার বারবার মনে হয় সে বুঝি এই কেসে জিতে যাবে। অন্যদিকে আরণ্যকের বাবা বিয়ের মিথ্যে কাগজ কোর্টে পেশ করে। কবিতা কাঁদতে কাঁদতে বলে, আমি কখনো আমার মেয়ের সামনে দাঁড়াতে পারিনি। সে যদি আমাকে ভুল বোঝে, সে যদি আমাকে অস্বীকার করে, সেই ভয়ে আজ আমি বলছি, রোশনাই, আমি তোমার মা। আমি কি আমার মেয়েকে একবার ছুঁয়ে দেখতে পারি? আমার কাছে আয়। রোশনাই তখন উঠে দাঁড়ায়। রোশনাই বলে, আর কত, আর কতজন আমার মা হবে? রোশনাইয়ের কথা শুনে অবাক হয়ে যায় কবিতা। রোশনাই বলে, আমি ছোটবেলা থেকে জানতাম সুদর্শনা গাঙ্গুলি আমার মা, কিন্তু এতদিন পরে আমার বাবা আমাকে বললেন সুদর্শনা গাঙ্গুলি আমাকে শুধুমাত্র লালন পালন করেছেন, আমার মা তো সুরঙ্গমা মুখার্জি, আর আমি সুরঙ্গমা মুখার্জির গর্ভেই জন্মেছি। এখন আপনি দাবি করছেন আমি আপনারও মেয়ে। একজন সন্তান তো আর দুজনার গর্ভে হতে পারে না, তাই না? তাহলে জজ সাহেব, আপনি আমাকে বলুন, এই দুজনের মধ্যে কে আমার মা? আরণ্যকের বাবা বলেন, আমি রোশনাইয়ের মনের অবস্থা বুঝতে পারছি my lord. মেয়েটা পরপর এতগুলো মানসিক ধাক্কার কারণে হয়তো এই ধরনের কথা বলছে।
কিন্তু এটাই সত্যি, কবিতাই হলো রোশনাইয়ের আসল মা। তখনই কোর্টরুমের দরজায় এসে দাঁড়ায় রঞ্জন প্রসাদ। রঞ্জন প্রসাদকে দেখে কবিতা বলে, ওই যে ওই যে উনি আমার স্বামী, উনি আমার স্বামী রঞ্জন প্রসাদ। গুরুজি রঞ্জন প্রসাদ তিনি তো খানিকটা অবাক হয়ে যান। উপস্থিত সবাই তখন রঞ্জন প্রসাদকে চিনতে পারে না, কারণ রঞ্জন প্রসাদ তার দাড়ি কেটে ফেলেছে। আরণ্যকের বাবা বলেন, আপনি মনে হয় ভুল করছেন, উনি রঞ্জন প্রসাদ নয়, ওনার নাম অঞ্জন প্রসাদ, উনি রঞ্জন প্রসাদের যমজ ভাই। রঞ্জন প্রসাদের সাথে ওনার হেয়ার স্টাইলের অনেক পার্থক্য আছে, সেটা রঞ্জন প্রসাদ কোর্টরুমে এলেই আপনি বুঝতে পারবেন। আরণ্যকের বাবার কথা শুনে নীলাব্জ মিটমিট করে হাসতে থাকে, কারণ এই রহস্যের আসল সত্যিটা নীলাব্জ জানে। নীলাব্জ খুব ভালো করেই জানে এইটা অঞ্জন প্রসাদ নয়, কারণ এইটাই রঞ্জন প্রসাদ। সে তার চুল কেটে ফেলেছে আর সুরঙ্গমাকে ফাঁদে ফেলে তার মুখ থেকে সব কিছু স্বীকার করিয়ে নিয়েছে, আর সেই স্বীকারোক্তি তার ফোনে রেকর্ড করা আছে। নীলাব্জ তখন তবু অভিনয় করে সুরঙ্গমাকে বলে, তোমার গুরুজি তো এলেন। সুরঙ্গমা বলে, হ্যাঁ সেটাই তো দেখছি। সুরঙ্গমা মনে মনে বলতে থাকে, কাল তো গুরুজি আমার প্রতি নারাজ ছিলেন, আমার সাথে ওইভাবে কথা বললেন, তবুও গুরুজি আজ কোর্টে এলেন, কি জানি বাবা, কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে আসল রঞ্জন প্রসাদ গিয়ে রোশনাইয়ের থেকে খানিকটা দূরে বসে, কারণ তিনি এখনও নিজেকে ধরা দিতে চাইছেন না। অন্যদিকে আবারও কোর্টের কার্যক্রম শুরু হয়। রোশনাইয়ের উকিল আসে, এবার কবিতাকে সেই প্রশ্ন করতে থাকে। রোশনাইয়ের উকিল কবিতাকে বলে, আপনি বলছেন আপনি রোশনাইয়ের মা, তো এতদিন আপনি কোথায় ছিলেন? তখনই কবিতা একটা হোমের নাম বলে। এরপরেই রোশনের উকিল একের পর এক প্রশ্ন করে। রোশনাইদের উকিলের প্রশ্ন শুনে কবিতা খানিকটা আনইজি ফিল করতে থাকে, কারণ এত সময় আরণ্যকের বাবার কথাই তিনি পরপর উত্তর দিতে পেরেছিলেন, কারণ প্রশ্নগুলো তার কাছে পরিচিত ছিল। আরণ্যকের বাবা পুরো সাজিয়ে গুছিয়ে এনেছিলেন, কিন্তু রোশনাইয়ের উকিলের এত সব প্রশ্নে তিনি কি বলবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।